হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি সেই আমেরিকা ক্যামেলিয়া নিয়ে। এর আগেও অনেকটা ভিডিও করেছি। এটা নতুন টিউবার, জাস্ট বসানোর এক সপ্তাহের মধ্যেই কিন্তু কুঁড়ি দিয়ে দিয়েছে। তো একটা পট ইন পট করে রাখি সবসময়, কারণ এত বড় গামলাকে রিপোর্ট করা সবসময় সম্ভব হয় না। এটা বড় একশো টাকার গামলা, মানে কোমরে ব্যথা ধরে যাবে, এত এত মানে ভারী হয়ে যায়। এই বড় গামলার ভেতরে ছোট তিরিশ টাকার গামলা একটা ঢোকানো আছে এর ভেতরে, জানি না দেখাতে পারবো কি না। ব্ল্যাক ওয়াটার হয়ে গেছে পুরো একেবারে বৃষ্টির জলের জন্য। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সব পাপড়ি মাপড়ি সব কীরকমই একটা হয়ে গেছে, নিজে থেকেই ফুটেছে, আমি হাতে করে ফোটাইনি। তো বুঝতেই পারছেন কত পরিমাণে কুড়ি আসে। আমেরিকা ক্যামেলিয়ার টিউবার যে সময় প্রচুর ছিল সে সময় কেউ নেয়নি, এখন অনেকেই বলছে আমেরিকা ক্যামেলিয়ার টিউবার আছে দিদি, এখন তো সব বসিয়ে ফেলেছি। কারণ যেহেতু যদি কেউ না নেয় আমি তো ফেলে রাখবো না, কারণ ফেলে রাখলে একটা সমস্যা হয় যে কিছুদিন রানার তো আপনার ভালোই থাকবে, বেরোবে, তারপরে কিন্তু আস্তে আস্তে পচতে শুরু করবে। সেটাও আমি দেখিয়ে দিচ্ছি যে কোন সময় আসলে আপনাকে বসিয়েই ফেলতে হবে, এছাড়া কোনো উপায় নেই। যদি কেউ না নেয় আপনার টিউবার তাহলে আপনাকে কিন্তু বসিয়েই ফেলতে হবে, নাহলে টিউবারটা কিন্তু ফেলে দিতে হবে। টিউবারটা থেকে কিন্তু আর গ্রোথ হবে না, মানে গ্রোথ হলেও সেই গ্রোথে ভালো ফুল হবে না। মানে অনেক সময় হয় যে রানারটাই পচে যায়, এবং অনেক সময় হয় টিউবারটাও পচে গেল, তো সে চলে থেকে থেকে। একটু মাটির দরকার, মাটি যদি একটুখানি সারফেস হলেও পেয়ে যায় তাহলে কিন্তু আপনার টিউবার অনেক দিন বেঁচে থাকবে, কিন্তু যদি একদম জলে ভাসিয়ে রাখেন তাহলে কিন্তু বেশি দিন থাকবে না। কিছু খাবার দিইনি, শুধু বৃষ্টির জলে এতগুলো কুঁড়ি দিয়েছে। এখনও ফোটার অনেকটা সময় আছে, এখনও ফোটেনি। আমি একটা ফুটিয়ে দেখাচ্ছি, জাস্ট এরকম হাত দিলে এটা ফুটে যায়। আমার ফোটাতে খুব ভালো লাগে, যাই হোক না কেন, মানে এত সুন্দর লাগে, আর তেমনি একটা মিষ্টি গন্ধ। মানে আপনি যখন ফোটাবেন আপনাকে, আপনি দূর থেকেই বুঝতে পেরে যাবেন যে আমেরিকা ক্যামেলিয়া ফুটেছে, মানে এত সুন্দর একটা মিষ্টি গন্ধ আছে, মানে অপূর্ব। এক হাতে ফোটাচ্ছি বলে সময় লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু খুব ইজিলি ফোটানো। দেখুন কত সুন্দর ফুটলো। তো জাস্ট এইটুকুই একটা ছোট্ট ভিডিও দিলাম। খাবার এখনও দিইনি, খাবার দিলে অবশ্যই বলবো। বিনা খাবারেই এখনও আপাতত এই কটাই এসছে বৃষ্টির জলে, আর বাকিগুলো এখনও সবে তুলেছি টিউবার, সেগুলো বসালে আবার কুঁড়ি দিলে অবশ্যই বলবো। আর খুব ভাগ্যক্রমে এখনও পর্যন্ত আমি ফুলগুলো দেখতে পাচ্ছি, কারণ ম্যাক্সিমাম সময় মানে খেয়ে নেয়, তো ওই জন্য ওকে ওপরে এখানে রাখিনি, ওপরে রাখিনি, একে নিচে নামিয়ে নিয়ে এসেছি। তো আপাতত এখনও বিদ্যমান, এখন কেউ খাননি কৃপা করে। তো যদি খেয়ে নেয় তাহলে আবার দেখাতে পারবো না, তো তাই আগে ভাগে ভিডিও করে নিচ্ছি। আমি ভাবলাম হয়তো সবকটা একসঙ্গে ফুটবে, এইটাও ফুটবে, তিনটে চারটে ফুটবে, তো তখন ভিডিও করবো, কিন্তু হবে না, তার আগেই সব খেয়ে নেবে, নাহলে একটা ফুলে শেষ হয়ে যাবে, একটা ফুটবে, একটা শেষ হয়ে যাবে, একটা ফুটবে, এরমভাবে হবে। তো আস্তে আস্তে এবার আরও অনেকগুলো বেরোবে, সবে বেরোনো শুরু হয়েছে। রানার যত ছাড়বে, রানার যত ঘুরবে, তত কুঁড়ি বেরোবে। তো জাস্ট এইটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর বৃষ্টির জলে কোনো চিন্তার কোনো ব্যাপার নয়, বৃষ্টির জলে উল্টে গাছ ভালো হয়, কিচ্ছু খাবার দিতে লাগে না। তো আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।